আসসালামু আলাইকুম। Impact নোটের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু নার্সিসিস্টের প্রভাব থেকে নিজেকে রক্ষা করার জন্য আমি এই ভিডিওতে একটি বইয়ের সারসংক্ষেপ নিয়ে আলোচনা করব। বইটির নাম হলো Influence: The Psychology of Persuasion. বইটি লিখেছেন Robert Cialdini. এই বই থেকে আমরা জানতে পারব কিছু মানুষের মনস্তাত্ত্বিক বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে এই বইতে, যেই আলোচনা থেকে আমরা আসলে এই নার্সিসিস্ট ব্যক্তিদের যে প্রভাব আমাদের জীবনে, সেখান থেকে নিজেকে রক্ষা করার কিছু প্ল্যানিং করতে পারবো। প্রথমে আমরা জেনে নেই যে নার্সিসিস্ট ব্যক্তি বলতে আমরা কি বুঝি। নার্সিসিস্ট ব্যক্তি তারাই যাদের মধ্যে সহানুভূতির অভাব খুব কম, যারা আত্মপ্রেমে ভুগতে থাকেন, তারা নিজেকে খুব স্পেশাল মানুষ মনে করেন এবং সবসময় মনে করেন যে সব মানুষ তাদেরকে অনেক মূল্যায়ন করুক এবং তাদেরকে স্পেশাল হিসাবে সবসময় বিবেচনা করুক, এটা তারা মনে করতে থাকে। এবং এই ধরনের ব্যক্তিরা সাধারণত অন্য মানুষের জীবন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। এই নার্সিসিস্ট ব্যক্তি আমাদের পরিবারের সদস্য হতে পারেন, আমাদের মা বাবা হতে পারেন, ভাই বোন হতে পারেন, জীবনসঙ্গী হতে পারেন। অনেক জায়গাতেই বলা হয় যে টক্সিক বা নার্সিসিস্ট ব্যক্তিকে এড়িয়ে চলুন, কিন্তু যখন এই নার্সিসিস্ট ব্যক্তি আমাদের প্রিয়জনদের একজন হন, তখন এটা কিন্তু খুব কঠিন এই মানুষগুলোকে এড়িয়ে যাওয়া এবং এই মানুষগুলোকে নিয়ে চলাও আরও বেশি কঠিন। সেজন্য আমরা যত সাইকোলজি, মানুষের হিউম্যান সাইকোলজি আমরা বুঝব, তত কিন্তু আমাদের কিছুটা সহজ হবে এই মানুষগুলোর সাথে ডিল করা। তাহলে আমরা প্রথমে একটু আলাপ করি যে এই বইয়ের সারসংক্ষেপ কী ছিল। এই বইয়ে মানুষ কিভাবে প্রভাবিত হয়, আরেকজন মানুষ দ্বারা, সমাজ দ্বারা কিভাবে প্রভাবিত হয়, সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে 6টা মূল নীতি আলোচনা করা হয়েছে। তার মধ্যে প্রথম যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেটা হলো reciprocity, পারস্পরিকতা। আমরা যখন কোনো মানুষের উপকার করি, সেই মানুষটি কিন্তু সবসময় উপকারের প্রতিদান দিতে চায়।
কেউ আমাদের কিছু দিয়ে সাহায্য করলে আমরা বিনিময়ে কিছু দিতে বাধ্য বোধ করি, অথবা সেই মানুষের সাথে আমরা একটু অন্যরকম বিহেভ করি। যদি কারো খুব কোনো রাগী মানুষ থাকে, তাহলে দেখা যাবে যে সে সবার সাথে রাগ করলেও যে ব্যক্তি উপকার করেছে তার সাথে কিন্তু সে রাগ দেখাচ্ছে না। বিষয়টা এরকম যে উপকার কিন্তু অনেক সময় আমাদেরকে আমাদের যে নিজস্ব যে স্বভাব, সেই স্বভাব থেকে কিন্তু আমরা একটু সরে আসি যখন কোনো মানুষ আমাদেরকে উপকার করে। এই জিনিসটা কিন্তু নার্সিসিস্ট ব্যক্তিরা খুব করে থাকে। সম্পর্কের শুরুতে, যেটাকে বলা হয় হানিমুন ফেজ, এই হানিমুন ফেজে নার্সিসিস্ট ব্যক্তিরা খুবই ভালো ব্যবহার করে থাকেন, খুবই উপকার করতে থাকেন এবং আপনার কাছে মনে হবে এর চেয়ে ভালো মানুষের দেখা আপনি আগেও কখনো পান নাই, ভবিষ্যতেও পাবেন না। এবং এই মানুষটার জন্য আপনার মনে হবে আপনি যে কোনো কিছু করতে প্রস্তুত, এটা আপনার মনে হবে। এবং এই যে হানিমুন ফেজে নার্সিসিস্ট ব্যক্তির অত্যধিক ভালো ব্যবহার, এটা কিন্তু সে একটা সাইকোলজিক্যাল গেম আপনার সাথে খেলছে। সেই নীতিটাই কিন্তু এই বইতে প্রথমে লেখা হচ্ছে যে মানুষ উপকার যখন করে, সেই মানুষের একটা স্বভাব যে মানুষ সেই উপকারের প্রতিদান দেওয়ার চেষ্টা করে। সেজন্য নার্সিসিস্ট ব্যক্তিরা প্রথমেই মানুষের উপকার করে তাকে তার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। নার্সিসিস্ট ব্যক্তি দ্বিতীয় আরেকটি কাজ করে থাকেন, যেটা এই বইতে আলোচনা করে আছে, commitment অ্যান্ড কনসিস্টেন্সি, প্রতিশ্রুতি ও ধারাবাহিকতা। মানুষ যখন কোনো কিছুতে প্রতিশ্রুতি দেয় সেটা সে ধরে রাখতে চায়। এটা মানুষের একটা স্বভাব যে মানুষ যখন বলে যে হ্যাঁ আমি এই কাজটা তোমার জন্য করে দেব, এবং মানুষ চেষ্টা করে যে সেই কাজটা সবসময় করার। ছোট প্রতিশ্রুতি থেকে বড় সিদ্ধান্তে কিন্তু একটা মানুষ এভাবেই পৌঁছে যায়। প্রথমে সে ছোট ছোট একটা মানুষ ছোট ছোট অনুরোধ বা ছোট ছোট কাজ করে এবং আস্তে আস্তে এই মানুষটা কিন্তু তার নিজস্ব সত্তা হারিয়ে ফেলে এবং আরেকজন মানুষের ইচ্ছা অনিচ্ছার উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে যায়। তো নার্সিসিস্ট ব্যক্তি মানুষের যে এই যে মানসিক যে এই গুণটা, মানুষের যে এই স্বভাবটা, এটা সম্পর্কে সে জানে। এবং নার্সিসিস্ট ব্যক্তি ভালো ব্যবহার দিয়ে সে চেষ্টা করে যে একটা মানুষের কাছ থেকে সে একটা প্রতিশ্রুতি নিয়ে ফেলার, যে তুমি সব সময় আমার বিশ্বস্ত থাকবে, তুমি সব সময় আমার এই কাজটা করে দেবে, তুমি সব সময় আমার বিপদে এসে দাঁড়াবে। হ্যাঁ, এবং সেই মানুষটাও এই ছোট ছোট যে অনুরোধগুলো সেগুলো সে খুব সহজেই মেনে নেয়, কারণ নার্সিসিস্ট ব্যক্তি আগে আরেকটি মাইন্ড গেম তার সাথে খেলেছে, সেটা হলো শুরুতে সে প্রচুর উপকার করেছে, সেজন্য না বলাটা বা ছোট ছোট অনুরোধগুলোতে না বলাটা সেই মানুষের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। এবং যখন এই মানুষটা একবার কোনো একটা প্রতিশ্রুতি দেয়, সেটা তার সারা জীবনের একটা বোঝা বা বার্ডেন হয়ে যায় এবং মানুষটা প্রতিনিয়তই সেই কাজগুলো, তার ছোট ছোট কাজগুলো করতে থাকে এবং ধীরে ধীরে তার নিজের অজান্তেই সে পুরোপুরি ওই নার্সিসিস্ট ব্যক্তির নিয়ন্ত্রণে চলে যায়। এবং এটা আর কিছুই না, নার্সিসিস্ট ব্যক্তির একটা মাইন্ড গেম। এর পরের যে মাইন্ড গেমটা নিয়ে আলোচনা এই বইতে করা হচ্ছে সেটা হলো social proof. এটা ব্যবসা বাণিজ্যে খুব ব্যবহার করা হয়। যেমন যে কোনো একটা পণ্য বিক্রির সময় বলা হয় যে প্রায় 5 লাখ মানুষ এই পণ্যটা কিনেছে, তার মানে 5 লাখ মানুষ এই পণ্যটা কিনেছে মানে এই পণ্যটা কেনার মতো এই পণ্যটা ভালো। এটাকে বলা হয় social proof. এটা একজন নার্সিসিস্ট ব্যক্তি খুবই ইউজ করে থাকে। নার্সিসিস্ট ব্যক্তি সাধারণত তার চারিদিকের মানুষগুলোর উপকার করে, ভালো ব্যবহার করে এবং বিভিন্ন টেকনিক খাটিয়ে এমন একটা প্রভাব তৈরি করে যে প্রত্যেকটা মানুষই তাকে একটু হলেও বেশি গুরুত্ব প্রদান করে এবং সেই যে তাকে গুরুত্ব দেওয়া হয় এই বিষয়টা কিন্তু এই নার্সিসিস্ট ব্যক্তি আপনার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। যারা নার্সিসিস্ট ব্যক্তি মনে করে যারা তার নিয়ন্ত্রণে নাই, সেই ব্যক্তিদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, বলতে থাকে যে দেখো সবাই আমাকে গুরুত্ব দিচ্ছে, তুমি কেন দিচ্ছ না? এবং এই যে সবার গুরুত্ব যখন দিচ্ছে তখন আপনি কনফিউজ হয়ে যান এবং এই যে সামাজিক প্রমাণ, এটা আপনাকে বিভ্রান্ত করে এবং আপনিও এই ফাঁদে পা দিয়ে তাকেও একজন বিশেষ ব্যক্তি হিসাবে মনে করে তার কথা অনুযায়ী আপনি কাজ করা শুরু করেন এবং আপনার জীবনের নিয়ন্ত্রণ তার হাতে মনের অজান্তেই তুলে দেন।
এই বইতে আরেকটা বিষয়, আরেকটা মাইন্ড গেম সম্পর্কে বলা হয়েছে, যেমন liking বা পছন্দনীয়। আমরা যাদেরকে পছন্দ করি, আমরা যাদেরকে প্রতি আমাদের মনের টান অনুভব করি, সাধারণত তাদের কথা বেশি শুনি, তাদের কথায় বেশি প্রভাবিত হই এবং আমরা তাদেরকে হাসি খুশি রাখার আপ্রাণ চেষ্টা করি। নার্সিসিস্ট ব্যক্তি প্রথমেই যে গেমটা খেলে ফেলে আপনার সাথে, সেটা হলো আপনাকে অতিরিক্ত আপনার উপকার করা, অতিরিক্ত আপনার সাথে ভালো ব্যবহার করা। এই জিনিসগুলো দিয়ে সে আপনার পছন্দের ব্যক্তির তালিকায় চলে আসে এবং সে এটা জানে যে আপনার পছন্দের তালিকায় যদি সে স্থান পায় তাহলে আপনি তাকে কিছু করা লাগবে না, আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য তাকে কিচ্ছু করতে হবে না। কারণ আমরা জানি, আমাদের হিউম্যান সাইকোলজি অনুযায়ী আমরা জানি, আমরা যাকে পছন্দ করি তার কথায় আমরা বেশি শুনি, তাকে খুশি করার আমরা বেশি চেষ্টা করি এবং এই জিনিসটাই নার্সিসিস্ট ব্যক্তি আমাদের সাথে করে থাকেন। পরের যে মনস্তাত্ত্বিক বিষয়টি নিয়ে এই বইতে আলোচনা করা হয়েছে সেটা হলো বিশেষজ্ঞ বা জ্ঞানী মানুষ। আমরা সাধারণত জ্ঞানী অথবা ক্ষমতাধর ব্যক্তিদেরকে কথা বেশি শুনি, মনে করি যে উনি বেশি জানেন, উনি বেশি বুঝেন, তার কথাটা যাচাই না করেই মেনে নেওয়া যায়। একজন সাধারণ মানুষ কথা বললে আমরা সাধারণত নিজের জ্ঞান বুদ্ধি প্রয়োগ করি, একটু যাচাই বাছাই করে নিই, তারপরে সেটা শোনার চেষ্টা করি। কিন্তু যখন একজন বিশেষজ্ঞ মানুষ বা একটা বিষয় সম্পর্কে যিনি বিশেষ জ্ঞানের অধিকারী, সেরকম ব্যক্তি যখন একটি কথা বলেন, তখন এটা খুব সহজেই আমরা মেনে নেই, যাচাই বাছাই ছাড়াই। তো নার্সিসিস্ট ব্যক্তি নিজেকে এমনভাবে আপনার সামনে উপস্থাপন করেন যে তিনি পৃথিবীর সব বিষয়ে মোটামুটি বিশেষজ্ঞ। আপনি যে বিষয়েই কথা বলতে চান, যে বিষয়ে আপনি মতামত দেন, আপনার মতামতকে সে বাতাসে উড়িয়ে ফেলবে। হ্যাঁ, বলবে এটা কিছুই হয় না, কিছুই জানো না, এটা আসলে এই আপনি একটা ইনফরমেশন দিলে, একটা তথ্য দিলে উনি 10টা তথ্য দিবে, 15টা তথ্য দিবে, দিয়ে উনি যে আপনার চেয়ে অনেক বেশি জানেন, বুঝেন, সেটা আপনাকে সেভাবে আপনাকে প্রভাবিত করার চেষ্টা করেন। এবং যদি আপনি প্রভাবিত হয়ে যান তাহলে কোনো কষ্ট ছাড়াই আসলে আপনি তার কথাগুলো মেনে নেবেন এবং তার নিয়ন্ত্রণে চলে আসবেন। এরপরের যে আমি এখন আলোচনা করতে যাচ্ছি 6 নম্বর পয়েন্ট, যেটা এই বইতে বলা আছে। এটাও একটি মাইন্ড গেম। সেটা হলো অভাব বা কোনো কিছুর অভাব সৃষ্টি করা বা অভাব দেখানো। যেটা আমরা কোনো কিছু কিনতে গেলে এটা বলা হয় যে মাত্র 2টি পণ্য আছে, তাড়াতাড়ি কিনে ফেলুন বা এত তারিখের মধ্যে দ্রুত কিনে ফেলুন, আমাদের কাছে সীমিত পরিমাণ প্রোডাক্ট আছে, দুদিনের মধ্যে না কিনলে আর পাচ্ছেন না। এই যে অভাব সৃষ্টি করা, এই অভাব সৃষ্টি করেও কিন্তু মানুষ মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, যেটা একজন নার্সিসিস্ট ব্যক্তি খুব খুব করে থাকে। নার্সিসিস্ট ব্যক্তি যখন খুব ভালো ব্যবহার দিয়ে আপনাকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসে, আপনি যখন আপনার পুরো জীবনের শ্রম তার উপর ইনভেস্ট করেন, আপনার জীবনের সময়, আপনার শ্রম তার পিছনে খাটাচ্ছেন, ঠিক তখন এই ব্যক্তিটি দুর্লভ হয়ে যাবে। এটাকে অনেকটা বলা হয় যে আপনি সেই ব্যক্তিকে চোখের সামনে আর দেখবেন না, উনি খুব ব্যস্ত হয়ে যাবেন, অথবা আপনার চোখের সামনেই থাকবে, তাকে আপনি ইমোশনালি অ্যাভেলেবল পাবেন না। তাকে আপনার কোনো বিপদে, আপনার কোনো ভালো লাগায় যে অনুভূতির সাথে একাত্মতা, এই বিষয়ে সে একাত্ম হবে না। আপনি এই ব্যক্তিকে ইমোশনালি, মানসিকভাবে আপনার কাছে পাবেন না। হঠাৎ করেই এই নার্সিসিস্ট ব্যক্তি দুর্লভ ব্যক্তিতে পরিণত হবে, যিনি সবসময় আপনার খোঁজ নিতেন, সবসময় আপনার বিপদে আগায় আসতেন, সেই মানুষটা হঠাৎ করে দুর্লভ হয়ে যাবে। হঠাৎ করে সেই মানুষটাকে আপনি আর দেখতে পাবেন না। তখন কি হবে? তখন আপনি তাকে আরও বেশি গুরুত্বপূর্ণ মনে করবেন এবং আরও বেশি গুরুত্বপূর্ণ মনে করলেই আপনি সেই যে একটা সাইকেল, সেই সাইকেলের ভিতর ঢুকে যাবেন। তার মনোযোগ পাওয়ার জন্য আপনি অনেক কিছু করবেন। কোনো কষ্ট ছাড়াই নার্সিসিস্ট ব্যক্তি আপনাকে নিয়ন্ত্রণ করার একটা সহজ পদ্ধতি পেয়ে গেল। এই বইতে যে 6টি বিষয় আলোচনা করা হলো, এটি শুধু নার্সিসিস্ট ব্যক্তি না, এটা হলো আমাদের বিক্রয় কৌশল, রাজনীতিতে, আমাদের ব্যবসা বাণিজ্যে এবং দৈনন্দিন জীবনে উঠা বসায় আমরা একে অন্যের সাথে কম বেশি ব্যবহার করে থাকি। তবে এই জিনিসটাকে নার্সিসিস্ট ব্যক্তিরা সম্পূর্ণ তারা অন্য মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করে থাকেন, সেটাই এই বই থেকে আমরা বুঝতে পারি। তাহলে এই বই থেকে আমরা নার্সিসিস্ট সম্পর্কে 3টি গুরুত্বপূর্ণ দিক আবার একটু বোঝার চেষ্টা করি, সেটা হলো নার্সিসিস্ট ব্যক্তি reciprocity, authority, liking এগুলো ব্যবহার করে তারা আপনার ভালোবাসা অর্জন করে, তারা বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে, তারা আপনার অনেক অনেক উপকার করে, আপনার সাথে অনেক ভালো ব্যবহার করে, আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, আপনার মনে একটা অপরাধ বোধ সৃষ্টি করে চেষ্টা করে এবং আপনি চিন্তা করতে থাকেন এই ব্যক্তি এত জ্ঞানী, সবাই তাকে এত পছন্দ করে, আমার জন্য এত করলো, এই ব্যক্তির জন্য তো আমার কষ্ট করা উচিত, আরও বেশি কষ্ট করা উচিত, আমি যা কষ্ট করছি তাতে তো উনি সন্তুষ্ট হচ্ছেন না, আমাকে আরও কষ্ট করা উচিত, আরও পরিশ্রম করা উচিত। সেই প্রভাবটা আপনার উপর উনি নার্সিসিস্ট ব্যক্তি সৃষ্টি করেন। আপনি যদি খুব নীতিবান মানুষ হন, যিনি commitment এবং কনসিস্টেন্সি এই দুইটা নীতি মেনে চলেন, কাউকে যখন প্রতিশ্রুতি দেন এবং সেটা দিনের পর দিন করেন, এই ধরনের মন মানসিকতা যদি আপনার থাকে, এই মন মানসিকতা বা আপনার এই গুণটিকে কাজে লাগে নার্সিসিস্ট ব্যক্তি আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। যখনই আপনি জানবেন যে আপনার এই ভালো গুণটি একজন নার্সিসিস্ট ব্যক্তি অত্যন্ত খারাপভাবে ব্যবহার করছে, আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, আপনি কিন্তু আগের চেয়ে অনেক সতর্ক হবেন এবং আপনার ব্যবহারে অবশ্যই পরিবর্তন আসবে। এবং আপনি অবশ্যই একটু চিন্তা করবেন যে যখন কোনো মানুষ আপনার সাথে অনেক ভালো ব্যবহার করছে, অনেক উপকার করছে, যখন আপনি উপকারটা ঠিক চাচ্ছেনও না, তখন কিন্তু আপনি সতর্ক হয়ে যাবেন। যত বড় বিশেষজ্ঞই হোক, আপনার কিন্তু অধিকার আছে যে কোনো তথ্য যাচাই বাছাইয়ের। একজন বিশেষজ্ঞের কথা আপনি অন্ধের মতো বিশ্বাস করার দরকার নেই। এই বই থেকে আমরা এই মেসেজটা কিন্তু পেতে পারি। মানুষকে ভালো লাগলেই তার জন্য সব কিছু করতে হবে, তার জন্য আমার ফ্রিডম বেশি বিলিয়ে দিতে হবে, তার জন্য আমার প্রচণ্ড প্রচণ্ড শারীরিক পরিশ্রম করতে হবে, যেটা আমি সাধারণত করি না বা করার ক্ষমতা নাই। এটা কিন্তু আমাকে করতে হবে না, এইটা আমি নাও করতে পারি। পছন্দের সাথে পছন্দ এক জায়গায় এবং পছন্দের পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের পরিশ্রম করা, তার জন্য অনেক কিছু করা, এই দুটো জিনিস কিন্তু একটা আরেকটার সাথে সম্পর্কিত এরকম মনে করা কিন্তু উচিত না। এটা দুটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। এই চিন্তা কিন্তু আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দেবে।
আমরা সবসময় যে social proof, যে এই মানুষটাকে সবাই প্রশংসা করে, সবাই ভালো বলে, আমাকেও ভালো বলতে হবে কেন? আমার যদি কোনো কারণে মনের মধ্যে একটা অস্বস্তি হয়, মনের মধ্যে একটা সন্দেহ আসে, সেটাকে আমি ইগনোর করে কেন সমাজের এত এত প্রমাণ দেখে আমাকে সেই মানুষটাকে ভালো বলতে হবে? আমি কেন গুরুত্বপূর্ণ না? আমার মনের অনুভূতি কেন গুরুত্বপূর্ণ না? এই বই থেকে কিন্তু আমরা এটা বুঝতে পারি যে social proof যতই থাকুক, একটা মানুষকে আপনি আপনার মতোই যাচাই করবেন এবং যখন এটা আপনি করতে পারবেন এবং যখন আপনি মনে করবেন যে এটা আপনার অধিকার, এটা আপনি করতে পারেন, তখন কিন্তু আপনি এই যে নার্সিসিস্ট ব্যক্তির চাপ, সমাজের চাপ, এগুলো থেকে আপনি মুক্ত হতে পারবেন। আমি জানি না ভিডিওটা আপনাদের কতখানি উপকার আসছে। যদি উপকার আসে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আর কি ধরনের বা কী বিষয়ের উপর আপনারা আলোচনা শুনতে চাচ্ছেন। অনেকেই কমেন্ট করেন যে আরও ভিডিও চাই, এই বিষয়ে আরও ভিডিও চাই, কিন্তু নার্সিসিস্ট ব্যক্তির সাথে যখন আমাদের জীবন জুড়ে যায়, আসলে জীবনের প্রতিটা ক্ষেত্রেই আমরা বিভিন্ন ধরনের জটিল পরিস্থিতির সম্মুখীন হই। সেজন্য যদি আপনারা খুব স্পেসিফিক করে কোনো পয়েন্ট বলেন তাহলে সেই বিষয়ে ভিডিও করাটা আমার জন্য সহজ হবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Thank you for watching.